Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো আজকে কি রয়েছে, আজকে হচ্ছে ভারতের ভূগোল থেকে, মানে এই পর্যন্ত ভারতের ভূগোল থেকে যতটুকু আমাদের ক্লাস হয়েছে এসএসসি জিডির জন্য, সেখান থেকে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ যদি বলি MCQ কিন্তু নিয়ে তোমাদের সামনে চলে এসেছি ভারতের ভূগোল থেকে। দেখো এই পর্যন্ত আমাদের কি কি হয়েছে, ভারতের অবস্থান সম্পর্কে হয়েছে আমাদের ভিডিও, ভারতের ভৌগোলিক পরিচিতি থেকে হয়েছে আমাদের ভিডিও হয়েছে, ভারতের প্রতিবেশী দেশ সমূহ থেকে আমাদের অলরেডি ভিডিও হয়ে গেছে, এবং ভারতের ভূপ্রকৃতি মানে ভারতের ভূপ্রকৃতি থেকেও কিন্তু আমাদের ভিডিও হয়ে গেছে। তো এই যে বিষয়গুলো আমরা যেগুলো কভার করেছি সেখান থেকে আমরা আজকে এসএসসি জিডির জন্য তোমাদের টপ 30 মানে 30টি জিকে কিন্তু নিয়ে এসেছি। তোমরা ভিডিওটি সকলেই দেখবে, প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত দেখবে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। আর আজকের ক্লাসে যাওয়ার আগে তোমাদের বলে রাখি যে আমাদের bangla defence academy চ্যানেলে তোমাদের প্রত্যেক দিনেই তোমাদের জন্য ক্লাস নিয়ে আসছি আমরা। দেখো bangla defence academy যে চ্যানেলটা রয়েছে সেখানে আমরা প্রত্যেকদিন তোমাদের জন্য ক্লাস নিয়ে আসছি। কি কি class? Hindi, math, GK, reasoning, এবং কি কি বার এবং কখন হয়। দেখো রবিবার তোমাদের হিন্দি ক্লাস থাকছে সকাল 9টার সময় এবং অঙ্কের ক্লাস পাচ্ছ তোমরা সন্ধ্যা 7টার সময়। সোমবার পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস সকাল 9টার সময় এবং আমার ইতিহাস ক্লাস পাচ্ছ তোমরা 7টার সময়। মঙ্গলবার পাচ্ছ সকালবেলা রিজনিং ক্লাস সকাল 9টার দিকে, অর্থনীতিকে ক্লাস পাচ্ছ তোমরা সন্ধ্যা 7টার সময়। বুধবার পাচ্ছ স্ট্যাটিক জিকে প্লাস অঙ্কের ক্লাস। বৃহস্পতিবার যদি দেখি জিকে ক্লাস পাচ্ছ আমার previous year questions পাচ্ছ তোমরা আমার ক্লাস, এবং সন্ধ্যা 7টায় পাচ্ছ হিন্দি ক্লাস। শুক্রবার পাচ্ছ বিভিন্ন ধরনের ক্লাস তোমরা পাচ্ছ, এবং সন্ধ্যা 7টার সময় তোমরা পাচ্ছ পলিটি ক্লাস। শনিবার আমার ক্লাস পাচ্ছ ভূগোল আর রিজনিং ক্লাস পাচ্ছ। এই হলো আমাদের ক্লাসের রুটিন। ক্লাসের রুটিনটা তোমরা যারা যারা এখনো জানো না তারা ক্লাসের রুটিনটি তোমরা স্ক্রিনশট মেরে নাও, ঠিক আছে? তো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি প্রথমে। তো প্রথম প্রশ্ন কি রয়েছে এখানে? ভারতের পূর্বঘাট পর্বতমালার পরিচিতি, মানে ভারতের পূর্বঘাট পর্বতমালার পরিচিতি বলছে এখানে। বঙ্গ উপসাগর, করমণ্ডল উপকূল, গুজরাট উপকূল, মালাবার উপকূল। তো ভারতের পূর্বঘাট পর্বতমালা অপশন নম্বর কিন্তু এখানে বি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, করমণ্ডল উপকূল। এবার দেখো করমণ্ডল উপকূল কোন জায়গাটার উপকূলকে বলা হচ্ছে।
তো দেখো, আমাদের যদি ভারতবর্ষ আমরা দেখি, এটা ভারতের দক্ষিণ দিকটা যদি আমরা দেখি, তো ভারতের পূর্ব দিকেও উপকূল রেখা রয়েছে, পশ্চিম দিকেও উপকূল রেখা রয়েছে, তাই না? এবার দেখো, এটা হচ্ছে আমাদের পূর্ব উপকূল, মানে বে অফ বেঙ্গল, এটা হচ্ছে আরাবিয়ান সি। এবার দেখো, ভারতের যে পূর্ব উপকূলের মধ্যে রয়েছে, এখানে আমাদের পূর্বঘাট পর্বতমালা রয়েছে এবং পূর্বঘাট পর্বতমালার মধ্যে আমাদের কি রয়েছে? করমণ্ডল উপকূল রয়েছে, যেখানে কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত হয়। কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? শুধুমাত্র করমণ্ডল উপকূলে, মানে আমাদের তামিলনাড়ু যে রাজ্যটা আছে, তামিলনাড়ু প্লাস অন্ধ্রপ্রদেশের কিছু অংশ নিয়ে আমাদের এই করমণ্ডল উপকূল, এবং করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। এটা গেল আমাদের পূর্বঘাট পর্বতমালা। আর পূর্বঘাট পর্বতমালার অপর নাম হচ্ছে মলয়াদ্রি। আর এইদিকে রয়েছে আমাদের পশ্চিমঘাট পর্বতমালা। এদিকে কি রয়েছে? পশ্চিমঘাট পর্বতমালা, যার অপর নাম কিন্তু সহ্যাদ্রি। বোঝা গেল? তো এখানে রয়েছে বঙ্গ উপকূল, এইটা বে অফ বেঙ্গলটাকে আমরা বঙ্গ উপকূল বলতে পারি। গুজরাট উপকূল যদি আমরা বলি, গুজরাট উপকূল ভারতের সব থেকে বড় উপকূল, এটা হচ্ছে আমাদের গুজরাট রাজ্য, ঠিক আছে? গুজরাট উপকূল সব থেকে ভারতের মধ্যে বড় উপকূল বা দীর্ঘতম উপকূল। মালাবার উপকূল কোনটাকে বলা হচ্ছে? দেখো, মালাবার উপকূল আমাদের যদি দেখি আমরা কেরালার যে উপকূল, কেরালার যে রাজ্য রয়েছে, এই কেরালা রাজ্যের উপকূলকে আমরা বলতে পারি মালাবার উপকূল, যেখানে আমাদের মোপলা বিদ্রোহ হয়েছিল 1921 খ্রিস্টাব্দে বা সালে তোমরা বলতে পারো। বোঝা গেল? নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, ভাষার ভিত্তিতে সৃষ্ট প্রথম রাজ্যটি হলো, ভাষার ভিত্তিতে প্রথম সৃষ্ট গুজরাট, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। তো আমাদের এখানে যদি দেখি সঠিক অ্যান্সার অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার অন্ধ্রপ্রদেশ, যেটাকে আমরা সংক্ষেপে বলতে পারি এপি। তো অন্ধ্রপ্রদেশ যদি আমরা দেখি 1953 সালে কিন্তু এটি গঠিত হয়েছিল। কত সালে? 1953 সালে ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য গঠিত হয়েছিল। দেখো, এই রাজ্য গঠন হওয়ার মূল কেন্দ্রে ছিল হচ্ছে আমাদের পট্টি, কি নাম? পট্টি শ্রী রামালু। তিনি কিন্তু 56 দিন অনশন করে মারা যান এবং 56 দিন অনশন করার পর আমাদের এই অন্ধ্রপ্রদেশ রাজ্যটা কিন্তু গঠিত হয়, যেটা হচ্ছে ভাষা ভিত্তিতে প্রথম রাজ্য গঠিত হয়েছিল। এবং 1953 সালে কিন্তু ভাষা ভিত্তিতে একটি কমিটি গঠন করা হয়, যেটা বিবেচনা করে দেখে যে ভাষা ভিত্তিতে রাজ্য গঠন করা যাবে কিনা। সুপ্রিম কোর্টের তখন বিচারপতি ছিলেন আবুল ফজল, ঠিক আছে, বা ফজল কমিটি, যেটা আমাদের ভাষার ভিত্তিতে প্রথম কমিটি গঠন করা হয় এবং 1956 সালে আমাদের ভারতবর্ষ এই ভাষার ভিত্তিতে ভারতে যদি আমরা দেখি 14টা নতুন রাজ্যের সৃষ্টি হয় এবং 6টি কেন্দ্রশাসিত অঞ্চলের সৃষ্টি হয়, ঠিক আছে। তো আমাদের ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ হয়ে যায় কিন্তু, এবং ভাষার পরবর্তীকালে ভাষার কমিশন গঠিত হয় 1953 সালে, আর পরবর্তীকালে 1956 সালে পেশ করা হয়, রিপোর্টটি পেশ করা হয় এবং ভাষার ভিত্তিতেই ভারতবর্ষের রাজ্যগুলিকে বিভক্ত করে দেওয়া হয় ভারত স্বাধীনতা মানে স্বাধীনতা লাভ করার পর, এবং 14টি নতুন কিন্তু রাজ্যের সৃষ্টি হয়েছিল, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট প্রশ্ন দেখি আমরা কি রয়েছে। অবস্থান অনুসারে ভারত কোন গোলার্ধে অবস্থিত? এটি তোমাদের ক্লাসে পড়িয়েছিলাম, উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব, উত্তর পশ্চিম, উত্তর পূর্ব। তো অপশন এ এবং অপশন ডি কিন্তু আমাদের দুটোই একই রেখেছে, তাই তো, উত্তর পূর্ব। তো আমাদের সঠিক অ্যান্সার কিন্তু কি রেখেছি আমরা? এ, উত্তর পূর্ব গোলার্ধে। অপশন এ এবং ডি দুটোই সঠিক অ্যান্সার। অবস্থান অনুসারে ভারত পৃথিবীর উত্তর পূর্ব গোলার্ধে কিন্তু অবস্থিত। এবার দেখো ভারতবর্ষ সম্পর্কে আমরা কিছু জেনে নিই। এবার উত্তর পূর্ব দিকে ভারতবর্ষ কিন্তু অবস্থিত অবশ্যই। যদি আমরা দেখি পৃথিবীর মধ্যে ভারত মোট আয়তন 2.21% কিন্তু নিয়ে রেখেছে আয়তনের দিক দিকে। এটা 2011 সালের আমরা সেন্সাস যদি দেখি, আর আমাদের সেন্সাস সবসময় পরীক্ষায় আসে। আর 2011 সালে যদি আমরা দেখি জনগণনা মানে জনসংখ্যা ভারতের 17.5%। দেখো ল্যান্ড নিয়ে আছে আমরা 2.21% আর জনসংখ্যা আমাদের 17.5%। আর পৃথিবীর মধ্যে আমরা আয়তনের দিক দিয়ে বা বৃহত্তমের দিক দিয়ে কিন্তু সপ্তম, কত নাম্বার? 7 নাম্বার পজিশনে কিন্তু রয়েছে। আর তাহলে সব থেকে বড় দেশের নাম কি? রাশিয়া। সব থেকে বড় দেশের নাম কি? রাশিয়া। রাশিয়া পৃথিবীর সব থেকে বড় দেশ, বা আমরা বলতে পারি এটি এশিয়ার বৃহত্তম দেশ। এই রাশিয়া কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে অবস্থিত, তাই না? আর ভারতবর্ষ কিন্তু এশিয়া মহাদেশের মধ্যেই অবস্থিত। এবার দেখো রাশিয়ার রাজধানীর নাম কি? মস্কো। রাশিয়ার রাজধানী মস্কো। আর যদি আমরা বলি রাশিয়ার রুপি বা রাশিয়ার টাকা বা মুদ্রার নাম কি? রুবেল। কি নাম? রুবেল। রাশিয়ার মুদ্রা হলো কি? রুবেল। আর এখন বর্তমানে প্রেসিডেন্ট রয়েছে ভ্লাদিমির পুতিন। বোঝা গেল? নেক্সট দেখো কি প্রশ্ন রয়েছে, কর্কটক্রান্তি রেখা ভারতের কোন রাজ্যের উপর দিয়ে অতিক্রম করেনি? এখানকার নিম্নের যে রাজ্যগুলো রয়েছে তার মধ্যে কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তির বিস্তার লাভ করেনি?
অপশনগুলো দেখে নিই, মিজোরাম, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, গুজরাট। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার বি, উত্তরপ্রদেশ রাজ্যের উপর দিয়ে কিন্তু আমাদের দেখলে হবে যে উত্তরপ্রদেশের রাজ্যের উপর দিয়ে আমাদের কর্কটক্রান্তি রেখা বিস্তার লাভ করেনি। তাহলে ভারতের কয়টি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা বিস্তার লাভ করেছে? আমরা যদি দেখি 8টি রাজ্যের উপর দিয়ে, ঠিক আছে। সেই রাজ্যগুলো কি কি? প্রথমে যদি আমরা দেখি গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। কয়টি রাজ্য? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। এই 8টি রাজ্যের উপর দিয়ে কিন্তু আমাদের কি গেছে, এই কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার কিন্তু প্রবাহিত হয়েছে। তাহলে এখানে আমাদের কি উত্তরপ্রদেশ রাজ্যের উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা বিস্তার লাভ করেনি। বোঝা গেল? নেক্সট প্রশ্ন দেখি, নেক্সট প্রশ্ন কি রয়েছে? ভারতের একমাত্র করমুক্ত বন্দর, ঠিক আছে, ভারতের একমাত্র করমুক্ত বন্দর, বা আমরা যদি বলতে পারি এখানে আরেকটি প্রশ্ন আসে, তোমরা তাহলে একই সেম অ্যান্সার দিবে, সেটা হচ্ছে এশিয়ার প্রথম করমুক্ত বন্দরের নাম কি? তাহলে অপশন কিন্তু আমাদের সেম অ্যান্সার আসবে, ঠিক আছে, হলদিয়া, চেন্নাই, কলকাতা, কান্ডালা। তো ভারতের একমাত্র করমুক্ত বন্দরের নাম কি? অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার কান্ডালা। এবার যদি প্রশ্ন আসে তোমাদের যে কান্ডালা বন্দরটি, কি বললাম, কান্ডালা বন্দরটি কোন রাজ্যের মধ্যে অবস্থান করছে, এই প্রশ্নটা দিয়ে আসতে পারে, তাই না? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে গুজরাট রাজ্যে কিন্তু আমাদের এই কান্ডালা বন্দরটা কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, প্রাচ্যের স্কটল্যান্ড নামে পরিচিত, প্রাচ্যের স্কটল্যান্ড নামে পরিচিত, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের SSC GD তে কিন্তু আসে। তো অপশনগুলো দেখে নিই, মেঘালয়, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা, সেটা অপশন নাম্বার এ, মেঘালয়কে ভারতের বা প্রাচ্যের স্কটল্যান্ড কিন্তু বলা হচ্ছে। এবার দেখো মেঘালয়ের রাজধানীর নাম কি? মেঘালয়ের রাজধানী শিলং, যেখানে বৃষ্টিচ্ছা অঞ্চল বলা হয়। শিলংকে কি বলা হয়? বৃষ্টিচ্ছা অঞ্চল বলা হয়, যেখানে বৃষ্টি শুধু পূর্বাভাস পাওয়া যায় অথচ বৃষ্টি হয় না, সেখানে সেই জায়গাটাকে বলা হয় বৃষ্টিচ্ছা অঞ্চল। আর আমরা যদি দেখি মেঘালয়ের চেরাপুঞ্জি, মৌসিনরাম চেরাপুঞ্জি, এখানে পৃথিবীর আর্দ্রতম স্থান। কি বললাম? মেঘালয়ের চেরাপুঞ্জি, মৌসিনরাম চেরাপুঞ্জি যে রয়েছে সেটা পৃথিবীর মধ্যে আর্দ্রতম স্থান, মানে এখানে সব থেকে পৃথিবীর মধ্যে বেশি বৃষ্টিপাত হয়। বোঝা গেল?
মধ্যপ্রদেশকে যদি আমরা বলি হার্ট অফ ইন্ডিয়া বলা হয়, মানে ভারতের হৃদয় বলা হয়। আর উত্তরাখণ্ডকে কি বলা হয়? উত্তরাখণ্ডকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে উত্তরাখণ্ডকে কি বলা হয়, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখে নেই। IST মানে Indian Standard Times and GMT Greenwich Mean Time এর মধ্যে সময়ের পার্থক্য কত? অপশন কি রয়েছে? 3 ঘন্টা 30 মিনিট, 6 ঘন্টা 25 মিনিট, 5 ঘন্টা 30 মিনিট, 4 ঘন্টা 30 মিনিট। তো IST Indian standard time মানে ভারতীয় প্রমাণ সময়, আর গ্রিনউইচ মেন্স টাইম, তো গ্রিনিচ মেন্স টাইমের মধ্যে সময়ের পার্থক্য কত? তো তোমরা সকলে জানো, যারা যারা আমার ক্লাস করেছো, অপশন নাম্বার সি আমাদের সঠিক অ্যান্সার, 5 ঘন্টা 30 মিনিট কিন্তু হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, 9 ডিগ্রি চ্যানেল আলাদা করেছে, ঠিক আছে? 9 ডিগ্রি চ্যানেল আলাদা করেছে, এটিও আমি করে দিয়েছিলাম যখন আমি দ্বীপপুঞ্জ পড়িয়েছিলাম, মানে পড়িয়েছিলাম তোমাদের, ঠিক আছে? যখন দ্বীপপুঞ্জ পড়িয়েছিলাম তখন এটি বা বলেছিলাম আমি, হ্যাঁ। তো 9 ডিগ্রি চ্যানেল আলাদা করেছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে, লাক্ষাদ্বীপ এবং মিনিকয় দ্বীপপুঞ্জকে, গ্রেট আন্দামান ও গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জকে, লাক্ষাদ্বীপ এবং কাভারাত্তিকে। তো অপশন নাম্বার যদি আমরা দেখি এখানে অপশন নাম্বার বি আমাদের এখানে সঠিক অ্যান্সার, লাক্ষাদ্বীপ ও মিনিকয় দ্বীপপুঞ্জকে কিন্তু আমরা যদি দেখি 9 ডিগ্রি চ্যানেল পৃথক করেছে। তো লাক্ষাদ্বীপ কি? লাক্ষাদ্বীপ হলো আরব সাগরের একটি দ্বীপ, যেটা হচ্ছে কয়েকটি মানে কয়েক হাজার বা কয়েক কোটি যদি আমরা বলি প্রবাল মোড়ে এই দ্বীপের কিন্তু সৃষ্টি হয়েছে। তো তোমাদের এখানে আরেকটি প্রশ্ন আমি জুড়ে দিই, যেটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। 10 ডিগ্রি চ্যানেল ভারতের কোন কোন দ্বীপপুঞ্জকে পৃথক করেছে? 10 ডিগ্রি চ্যানেল, ঠিক আছে? এটি তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন। 1956 সালে বিহার থেকে কোন জেলা পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1956 সালে বিহার থেকে কোন জেলা পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়? আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সঙ্গে। পুরুলিয়া, মালদা, ঝাড়গ্রাম, পূর্ণিয়া। তো এখানে আমাদের সঠিক answer option number A, Purulia জেলা, যেটাকে আগে আমরা বলতাম মানভূম। কি? মানভূম, যেটা সাঁওতাল অধিকৃত অঞ্চল আমরা বলতে পারি। তো সেটা 1956 সালে বিহার থেকে আমাদের কি পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়। আর দেখো, বিহারের পরবর্তীকালে বিহার ভেঙে কিন্তু ঝাড়খণ্ড রাজ্য তৈরি হয়েছিল 2000 সালে। কত সালে? 2000 সালের 15ই নভেম্বর। কি বললাম? 2000 সালের 15ই নভেম্বর এই যে বিহার থেকে ঝাড়খণ্ড কিন্তু বিভক্ত হয়ে যায়। তার আগে বিহার থেকে 1956 সালে আমাদের পুরুলিয়া যে জেলাটা রয়েছে সেটা পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে। নীল, অ্যাকচুয়ালি এখানে নীলগিরি হবে, নীল পর্বতে কোন উপজাতি বসবাস করে? নীল পর্বতে কোন উপজাতি বসবাস করে? ওকে, বোঝা গেল? দেখো অপশনগুলো কি রয়েছে, সাঁওতাল, গোন্ড, টোডা, জারোয়া। তো নীলগিরি পর্বত, এটাকে আমি বলেছিলাম ক্লাসে অনেকবার বলেছিলাম যে নীলগিরি পর্বতে কোন উপজাতি বসবাস করে। অপশন নাম্বার কিন্তু সি আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে, টোডা উপজাতি নীলগিরি পাহাড়ের মধ্যে, তাই না? আমরা জানি যে পূর্বঘাট পর্বতমালা এবং পশ্চিমঘাট পর্বতমালাকে যুক্ত করেছে কে? নীলগিরি পর্বতশ্রেণী। আর নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম দোদাবেতা, যেটা বারবার পরীক্ষায় আসে কিন্তু। ওকে, চলো পরের প্রশ্ন, উটি শহরটি কোন পাহাড়ে অবস্থিত? উটি, ঠিক আছে, নীলগিরি পাহাড়, আন্নামালাই পাহাড়, কার্শিয়াং পাহাড়, দার্জিলিং পাহাড়। তো উটি শহরটি কোন পাহাড়ে অবস্থিত? অপশন নাম্বার কি হবে? এ আমাদের সঠিক অ্যান্সার, নীলগিরি পাহাড়ে কিন্তু এই উটি শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, কোন রাজ্যে শুশুনিয়া পাহাড় অবস্থিত? এটিও ভীষণ গুরুত্বপূর্ণ আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে, আর তোমাদের SSC GD তো অবশ্যই, ঠিক আছে। তো শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? অপশনগুলো দেখে নেই, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা অপশন নাম্বার এ, পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে এই শুশুনিয়া পাহাড়, অযোধ্যা পাহাড়, মাওয়াভাগ্নে পাহাড়, ঠিক আছে, এই পাহাড়গুলো কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থান করছে। নেক্সট দেখো কি রয়েছে, 1970 সালে কোন প্রদেশকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়? অপশনগুলো দেখে নিন, হরিয়ানা, হিমাচল প্রদেশ, ত্রিপুরা, মেঘালয়। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বি, হিমাচল প্রদেশকে 1970 সালে পূর্ণ রাজ্যের কিন্তু মর্যাদা দেওয়া হয়। নেক্সট প্রশ্ন দেখো, টোটো উপজাতিদের দেখা যায়, এই টোটো উপজাতিদের দেখা যায় কোথায়? অপশনগুলো দেখে নেই, পশ্চিমবঙ্গ, আসাম, কর্ণাটক, হিমাচল প্রদেশ। টোটো উপজাতি তোমরা যারা জানো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো। পশ্চিমবঙ্গ রাজ্যে, তাই না? এই পশ্চিমবঙ্গের যদি আমরা দেখি আলিপুরদুয়ার জেলায়, কোথায়? আলিপুরদুয়ার জেলায় এই টোটো উপজাতিতে দেখা যায়। এবার তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে যে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা থেকে আলিপুরদুয়ার জেলা কত সালে বিভক্ত হলো? তো 2014 সালে কিন্তু আমরা যদি দেখি জলপাইগুড়ি জেলা থেকে আলিপুরদুয়ার জেলা কিন্তু পৃথক হয়ে গেল, আর আলিপুরদুয়ার জেলার মধ্যে এই টোটো উপজাতিদের কিন্তু দেখতে পাওয়া যায়। ওকে, নেক্সট প্রশ্ন, যেটা SSC GD constable 2023 সালের সেকেন্ড শিফটে আসা প্রশ্ন এটি। দেখো কি বলেছে, মেঘালয়ের কোন পাহাড়ে সর্বাধিক বৃষ্টিপাত হয়? কিছুক্ষণ আগে আমি বললাম খাসি পাহাড়, আরাবল্লী, নীলগিরি, শিবালিক।
তো আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ, খাসি পাহাড়। ঠিক আছে, খাসি পাহাড় কোথায় অবস্থিত? মেঘালয় রাজ্যে অবস্থিত কিন্তু। ঠিক আছে, তো খাসি পাহাড়ে আমাদের কি রয়েছে? পৃথিবীর মধ্যে বা ভারতের মধ্যে সর্বাধিক কিন্তু বৃষ্টিপাত হয়, যেটা আমি বললাম যে মৌসিনরাম, তাই না? মৌসিনরামে আমাদের সব থেকে বেশি বৃষ্টিপাত হয়, আর এটা হচ্ছে পৃথিবীর সব থেকে আর্দ্রতম স্থান একটি। পরের প্রশ্ন কি রয়েছে দেখো, পশ্চিম, উত্তর ও দক্ষিণ দিক থেকে ত্রিপুরাকে ঘিরে রেখেছে কোন দেশ? কি বললাম, আরেকবার প্রশ্নটা দেখে নিই। পশ্চিম, উত্তর ও দক্ষিণ দিক থেকে ত্রিপুরাকে ঘিরে রেখেছে কোন দেশ? এটিও এসএসসি জিডির আসা প্রশ্নপত্র, এটি সেকেন্ড শিফটে আসা প্রশ্ন। ভুটান, ভিয়েতনাম, মায়ানমার, বাংলাদেশ। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার যদি আমরা দেখি, বাংলাদেশ। দেখো, ভারতের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে তার মধ্যে আমরা যদি দেখি, বাংলাদেশের সঙ্গে সব থেকে আমরা বা দীর্ঘতম আমরা কি করছি, বাউন্ডারি শেয়ার করছি, যেটা হচ্ছে 4096 কিলোমিটার বা 4096.7 কিলোমিটার আমরা বলতে পারি। ঠিক আছে, তার মধ্যে বাংলাদেশ কি করছে, আমাদের ত্রিপুরাকে পশ্চিম, উত্তর ও দক্ষিণ দিক থেকে ত্রিপুরাকে কিন্তু ঘিরে রেখেছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, দক্ষিণ ভারতের সর্বত্র শৃঙ্গের নাম কি? দক্ষিণ ভারতে, তাই না? এটাকে আমি ক্লাসে করিয়েছিলাম দক্ষিণ ভারত সম্পর্কে। তো অপশনগুলো দেখে নিই, দোদাবেতা, গুরুশিখর, কলসুবাই, আনাইমুদি। তো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশন নাম্বার ডি হচ্ছে আমাদের কি আনাইমুদি। ঠিক আছে, তো দক্ষিণ ভারতের সম্পর্কে আমি একটু দেখিয়ে দিই। দেখো, এটা হচ্ছে আমাদের দক্ষিণ ভারত। ঠিক আছে, তো আমি এর আগে কি বললাম যে আমাদের এটা কি পূর্বঘাট পর্বতমালা, এখানে রয়েছে আমাদের পশ্চিমঘাট পর্বতমালা, তাই তো? এটাকে যুক্ত করেছে কে? এটাকে যুক্ত করেছে আমাদের নীলগিরি। কে করেছে? নীলগিরি। এই নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। দোদাবেতা, যেটা তোমাদের পরীক্ষায় বারবার আসে। এবার দেখো, নীলগিরির নিচেই রয়েছে আরেকটি পাহাড় যার নাম হচ্ছে আন্নামালাই বা আনাই মালাই বলা চলে, যার উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। বোঝা গেল? এবং তার নিচে আরেকটা পাহাড় রয়েছে যার নাম হচ্ছে কর্ডামম। বোঝা গেল? তো দক্ষিণ দিকে আমরা যদি দেখি তিনটি পাহাড় রয়েছে, একটা হচ্ছে নীলগিরি পাহাড়, তার নিচে রয়েছে আমাদের যেটা দক্ষিণ ভারতের সর্বোচ্চ পাহাড় যেটা হচ্ছে আনাইমালাই, যার সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। আর সবার শেষে রয়েছে আরেকটা পাহাড় যার নাম হচ্ছে কর্ডামম। আর যেটা পূর্ব দিকে রয়েছে সেটা হচ্ছে পূর্বঘাট পর্বতমালা, যার উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে জিন্দাগাদা। আর পশ্চিম দিকে আরেকটি পাহাড় রয়েছে যেটার নাম হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা। কি নাম? পশ্চিম ঘাট, পশ্চিমঘাট পর্বতমালা, যার উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে কলসুবাই। কি নাম? কলসুবাই। আর পূর্ব দিকেরটার নাম হচ্ছে জিন্দাগাদা। বোঝা গেল? তো এখানে আমাদের পশ্চিমঘাটের দিকটা আমি একটু দেখিয়ে দিলাম, যার নাম হচ্ছে আনাই মুদি। এটি হচ্ছে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, আনাইমালাই পর্বতের আনাই মুদি। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সাতপুরা, বিন্ধ্য, মহাকাল সব মধ্য ভারতের পর্বত। কি বললাম? সাতপুরা, বিন্ধ্য, মহাকাল হচ্ছে আমাদের কি মধ্য ভারতের পাহাড়। তো এখানে বলছে যে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক, ধূপগড়, দোদাবেতা, মহেন্দ্রগিরি। তো সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অপশন নাম্বার বি হয়ে যাবে আমাদের অ্যান্সার ধূপগড়। এবার অমরকণ্টক, অমরকণ্টক কার সর্বোচ্চ শৃঙ্গ? অমরকণ্টক যদি আমরা দেখি, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অমরকণ্টক। আর দোদাবেতা তো আমি বললামই, নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা। আর মহেন্দ্রগিরি যদি আমরা দেখি, পূর্বঘাট পর্বতের একটি উল্লেখযোগ্য শৃঙ্গ হচ্ছে আমাদের মহেন্দ্রগিরি। আর পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ আমি তো একটু আগে বললাম, যেটা হচ্ছে জিন্দাগাদা। ওকে, নেক্সট প্রশ্ন, নিম্নের কোন খালটি ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে সংযুক্ত করেছে? নিম্নের কোন খালটি কি বললাম ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে সংযুক্ত করেছে, মানে যুক্ত করেছে, একত্রিত করেছে? সুয়েজ খাল, পানামা খাল, ডোভার প্রণালী, কিয়েল খাল। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ, সুয়েজ খাল ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে কি করেছে? সংযুক্ত করেছে। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতীয় ভূখণ্ডের সঙ্গে যুক্ত হওয়া শেষ স্বশাসিত অঞ্চল কোনটি? ভারতের সঙ্গে যুক্ত হওয়া, অপশনগুলো দেখে নিই, দিউ, গোয়া, পুদুচেরি, সিকিম। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি, সিকিম রাজ্যটি। দেখো সিকিম রাজ্যটি যদি আমরা দেখি 1975 সালে ভারতের সঙ্গে যুক্ত হয়ে যায়। কি বললাম? সিকিম রাজ্যটি 1975 সালে ভারতের সঙ্গে কিন্তু যুক্ত হয়। এটি হচ্ছে ভারতের শেষ যুক্ত হওয়া স্বশাসিত অঞ্চল। পরের প্রশ্ন দেখো, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ। তো ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো অপশন নাম্বার ডি, আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে মালদ্বীপ, যার রাজধানী হচ্ছে মালে, তাই না? আর যার রাষ্ট্রপতি হচ্ছে মোহাম্মদ মুইজু। ওকে, নেক্সট প্রশ্ন, গাঙ্গেয় সমভূমি অঞ্চলে নবীন পলি দ্বারা গঠিত সমভূমিকে কি বলে? এটিও আমি ক্লাসে করিয়েছি। তো অপশনগুলো দেখে নেই, খাদার, ভাঙ্গার, রেহ, তাল। গাঙ্গেয় সমভূমি অঞ্চলে নবীন পলি দ্বারা গঠিত সমভূমিকে কি বলে? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার, খাদার বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, ব্যারেন কোন শ্রেণীর আগ্নেয়গিরি? দেখো এর আগে আমি বলেছিলাম যে ব্যারেন আর নারকোন্ডাম ভারতের দুটি আগ্নেয়শ্রেণী, মানে আগ্নেয়গিরি অ্যাকচুয়ালি। এটি আমাদের যদি দেখি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু অবস্থিত এই ব্যারেন আর নারকোন্ডাম। তো কি বলছে, ব্যারেন কোন শ্রেণীর আগ্নেয়গিরি? অপশনগুলো দেখে নিই, মৃত, সুপ্ত, জীবন্ত, উপরের কোনোটি নয়। তো অপশন নাম্বার কি হবে? বি এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে সুপ্ত আগ্নেয়গিরি, মানে যে ঘুমিয়ে থেকে হঠাৎ একদিন জেগে ওঠে। মৃত মানে একবার হয়ে গেছে, আগ্নেয়গিরি হয়ে গেছে, পরে কোনো হওয়ার কোনো চান্সই নেই, সেটাকে আমরা কি বলবো? মৃত। সুপ্ত মানে ঘুমিয়ে আছে, প্লাস কি হবে, কিছুদিন পর আবার হঠাৎ করে যদি আগ্নেয়গিরি হয় সেটাকে আমরা বলবো সুপ্ত। তো আমরা যদি দেখি ব্যারেনি এই পর্যন্ত তিনবার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়েছিল। আর জীবন্ত কি, যেটা সবসময় হতেই থাকে। চলো নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, দক্ষিণ ভারতের একটি গিরিপথ। আমি দেখিয়েছিলাম যে পশ্চিমঘাট যে আমাদের পর্বতমালা রয়েছে সেখানে মোট তিনটি গিরিপথ রয়েছে, এগুলির মধ্যে আবার দক্ষিণ ভারতে রয়েছে এক যদিও। তো দেখো নাথুলা, জজিলা, থলঘাট, রোটাং। তো এখানে আমরা দেখব যে আমাদের অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার হয়ে যাবে, থলঘাট হয়ে যাবে আমাদের কি দক্ষিণ ভারতের একটি গিরিপথ। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, নিচের দেওয়া জেলাগুলির সঙ্গে রাজ্যগুলি মেলাও। তো অপশন নাম্বার যদি আমরা দেখি, এখানে আমি আর কিছু বলছি না, অপশনগুলো একবারে দেখে নিচ্ছি। অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে, অ্যান্সার এ হয়ে যাচ্ছে আমাদের সঠিক। তো দেখো কি হচ্ছে, এর 3 নাম্বার, তো একের 3 নাম্বার হয়ে যাচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, মানে হচ্ছে এর্নাকুলাম কেরালা হয়ে যাবে। বি নাম্বার কি হচ্ছে, বি হচ্ছে এ নাম্বার হয়ে যাবে। চিত্রকূট কোথায় রয়েছে? উত্তরপ্রদেশে রয়েছে। ভরতপুর কোথায় রয়েছে? রাজস্থানে রয়েছে। এবং হায়দ্রাবাদ তোমরা সকলেই জানো হায়দ্রাবাদ হচ্ছে তেলেঙ্গানার মধ্যে রয়েছে, তাই না? হায়দ্রাবাদ কি বলবো, হায়দ্রাবাদ হচ্ছে আমাদের তেলেঙ্গানার মধ্যে রয়েছে হায়দ্রাবাদ। বোঝা গেল? নেক্সট দেখো, ভারতীয় মরু অঞ্চলের প্রধান নদীটির নাম কি? ভারতীয় মরু অঞ্চলের প্রধান নদীটির নাম কি? অপশনগুলো দেখে নেই, চম্বল, পেন্নার, লুনি, সম্বর। তো ভারতের মরু অঞ্চলের প্রধান নদী কি? অপশন নাম্বার সি আমাদের সঠিক অ্যান্সার, লুনি। লুনি হলো ভারতের একটি অন্তর্বাহিনী নদী। এবার দেখো অন্তর্বাহিনী নদী সম্পর্কে আমি কিন্তু তোমাদের ক্লাসে করিয়েছিলাম।
নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? অপশনগুলো দেখে নেই, তিব্বত, ফিলিপিন্স, ভুটান, মায়ানমার। তো আমাদের এখানে সঠিক answer option number D, Myanmar যে দেশ রয়েছে মায়ানমার দেশের লোকেদের কি বলা হয়? রোহিঙ্গা বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্যে সহ্যাদ্রি পর্বতমালা অবস্থিত? কিছুক্ষণ আগে আমি সহ্যাদ্রি, মলয়াদ্রি সম্পর্কে বুঝেছি। তো দেখো উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, রাজস্থান। তো নিম্নলিখিত কোন রাজ্যে সহ্যাদ্রি পর্বতমালা অবস্থিত? অপশন নাম্বার বি আমাদের এখানে কিন্তু সঠিক অ্যান্সার, মহারাষ্ট্র। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, বাংলাদেশের কোন শহরকে প্রাচ্যের ডান্ডি বলা হয়? এটিও তোমাদের ক্লাসে করিয়ে দেওয়া হয়েছে। খুলনা, ঢাকা, নারায়ণগঞ্জ, রাজশাহী। তো বাংলাদেশের কোন শহরকে প্রাচ্যের ডান্ডি বলা হয়? অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, নারায়ণগঞ্জকে। নেক্সট প্রশ্ন বা আজকের শেষ প্রশ্ন দেখো, নিচের কোন রাজ্যটি মধ্যপ্রদেশের সঙ্গে কোনো সীমানা নেই? নিচের কোন রাজ্যটি মধ্যপ্রদেশের সঙ্গে কোনো সীমানা নেই? রাজস্থান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, বিহার। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বিহার। দেখো এই যে রাজ্যগুলো রয়েছে এবং কোন রাজ্যের সঙ্গে কোন রাজ্য সীমানা স্পর্শ করেছে সেটা তোমরা কি করতে পারো, সেটা তোমরা ম্যাপ কিনে ভালোভাবে প্রত্যেক দিন 10 মিনিট 15 মিনিট ম্যাপটাকে তোমরা রিয়েলাইজ করে দেখতে পারো, ঠিক আছে? তোমরা দেখবে এবং দেখলে আমার মনে হয় সেখান থেকেও যদি কোনো প্রশ্ন আসে তোমরা সেখান থেকেও সলভ করতে পারবে। তো এই ছিল আজকে আমাদের 30টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করবে।